হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক welcome. আর আজকে সরস্বতী পুজো, মানে সরস্বতী পুজো 2-3 দিন হয়ে গেছে, এখনও আমি ভিডিও আপলোড করিনি। 2-3 দিন পর এডিট করছি। মানে আমি কতটা লেট দেখো, মানে খুড়ি হলে মানুষ কি হয়, সারাদিন শুয়ে শুয়ে থাকি অথচ একটা ভিডিও এডিট করতে পারি না। যদিও কোনো ভালো ভিডিও করিনি, মানে আমি সারাদিন কি করেছি, আমি কোথায় গেছি, কোথায় ঘুরতে গেছিলাম। আমার মেয়ে আবার সরস্বতী পুজোতে একটা শাড়িও পরেছিল, সেটাও করিনি। কীভাবে কীভাবে টাইম কেটে যায় বুঝি না, কিছুই করা হয় না ব্যস্ততার ভিতরে, অথচ টাইম কেটে যায়। বাচ্চা থাকলে এমনই হয়। তারপর শুধু সকালেই ভিডিওটা করেছিলাম, কাকিমাদের ঘরে পুজো হচ্ছিল তখন। আর আমি তো নাইটি পরে পুজো অঞ্জলি দিয়েছি। সবাই দেখো স্নান করে শাড়ি পরেছে, কেউ পাঞ্জাবি পরেছে, আর আমি নাইটি পরে দিয়েছি। আমি ব্লগ করছি আর আমাকে ক্যামেরা কেউ ধরে দেয়নি বলে আমাকে আর ব্লগে দেখা যাচ্ছে না। যাই হোক, কাকিমাদের ঘরে এটা পুজো হচ্ছে দেখো। আমাদের ঘরেও পুজো হওয়ার কথা ছিল, কিন্তু মেয়ের হাতে খড়ি দেবো ভেবেছিলাম, কিন্তু পুরোহিত বলেছিল 18 মাস না হলে হাতে খড়ি দেওয়া যায় না। এখন 18 মাস হয়নি, সেই জন্যে আর পুজোটাও করিনি, এবার পরের বছর করব। তাহলে একটু ঘুরতে বেরিয়েছিলাম কাছেই, আমার মেয়ে শাড়ি পরেছিল, খুব মিষ্টি লাগছিল, তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক বাদ দাও, হলুদ জামা হলুদ পাঞ্জাবি পরা এই বাচ্চাটা হলো আমার একটা ননদের ছেলে, খুব কিউট লাগছে না? আর এই যে সাদা শাড়ি পরা, এটা একটা বোন, মানে সম্পর্কে ননদ, আর তার দুই বান্ধবী, হলুদ কালার শাড়ি ওটাও ননদ, এটাও ননদ। আমার মেয়ে বসে আছে দেখো। আর এই যে শাশুড়ি হলুদ কালারের শাড়ি পরা। বাড়ির আশেপাশে মোটামুটি সব বাচ্চারা এসেছিলো এখানে অঞ্জলি দেওয়ার জন্য। সবাই বই জমা করেছে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। ছোট্ট একটা প্রতিমা এনে তাদের পুজো শুরু হয়ে গেল দেখো।
ওম স্বর্গে মন্দাকিনী পাতালে ভূপতি গঙ্গা সর্বতীর্থং মাণিগণং সাহা আসন প্রবেশন নির্বিষ্ট ঋষি দেবতা আসন প্রবেশন বিনাগা। ওম কীর্ত্যাঞ্জলি তলং পঞ্চধার পবিত্র পুরুষাসনং। ওম নমঃ সর্বদেবেভ্যো নমো নমঃ। ওম ওম নমঃ মা সরস্বতী দেব্যো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে বাগদেবী ভগবতী সরস্বতী দেবী নমস্তুতে। ওম নমো নিত্যং সরস্বত্যং নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্তে বিদ্যে সর্বে স্থানে বচন সাহা। ওম সরস্বতী মহাভাগে বিদ্যাং দেহি বিশালাক্ষী নমস্তুতে।
আজকের দিনে পুরোহিতরা খুব ব্যস্ত থাকে, কোনো রকম পুজো করে দিয়েই ব্যাস আরেকটা বাড়িতে চলে যায়। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।